হ্যালো বন্ধুরা, goodafternoon. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ অফিস ছুটির পর আমরা তিন বন্ধু চলে এলাম হলদিয়া টাউনশিপের এনভায়রনমেন্ট park এ। এটি হচ্ছে একটা বিশাল বড় park. এই park এ বিভিন্ন রকমের গাছ রয়েছে, ফুলের গাছ, অন্যান্য গাছ, খুব সুন্দর করে সাজানো আছে। এলে সত্যি মন মুগ্ধ হয়ে যাবে। এক মনোমুগ্ধকর পরিবেশ। এখানে দেখুন বিভিন্ন দিকে বিভিন্ন রকমের জিনিসপত্র দিয়ে সাজানো আছে। এই দেখুন একটা বড় পুকুর, এখানে মাছ ধরার ব্যবস্থা আছে, ফিশিং পয়েন্ট। তবে এই পুকুরে মাছ আছে কিনা বলতে পারছি না, তো মাছ ধরার ব্যবস্থা রয়েছে। আর এই যে বসার জায়গাগুলো দেখছেন, এটা দিয়ে বসে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারেন। আমার তো এখানে এসে ভীষণ ভীষণ ভালো লাগছে। আমাদের টাউনশিপে বহু park রয়েছে, তার মধ্যে এটি একটি অন্যতম। ভীষণ ভালো লাগলো। তো park এ চারিদিক বেশ সুন্দর করে সাজানো। আহ কি সুন্দর জায়গা। গাছে গাছে পাখি বসে রয়েছে। আহা কি আনন্দ আকাশে বাতাসে। দেখুন বন্ধুরা, বিভিন্ন রকমের ফুলের গাছ রয়েছে, কি সুন্দর লাগছে। এই ফুলের গাছগুলোর নাম দেওয়া রয়েছে, ওই যে স্টিকার লাগানো আছে। কোনো সময় হলদিয়া এলে এই park এ আসবেন, বেশ ভালো লাগবে। বিশাল বড় জায়গা নিয়ে এই park টি করা হয়েছে। এই দেখুন, আমি এই পন্ড থেকে উঠে আসছি, একটু এনজয় করে নিলাম, বেশ ভালোই লাগছে। আহ দারুণ দারুণ। এবার যাচ্ছি আমরা ফিশিং পয়েন্টের দিকে, অর্থাৎ যেখানে মাছ ধরা হয়। এই দেখুন, আমার তিন মূর্তির মধ্যে দুই মূর্তি ওখানে দাঁড়িয়ে নানা ধরনের লেকচার দিয়ে যাচ্ছে। বলছে এখানে ফিশিং পয়েন্ট, এই দেখুন লেখা রয়েছে ফিশিং পয়েন্ট। জানি না আদৌ মাছ আছে কি না। এরাই হচ্ছে আমার জীবনের সাথী, যেখানে যেখানে ইচ্ছা গেলে আমরা তিনজনেই একসাথে যাই, বেশ ভালো লাগে, এনজয় করি খুব। এই তো জীবন, চলো বন্ধু সাথে চলে যাই।
ভীষণ ভীষণ ভালো লাগছে। প্রাকৃতিক সৌন্দর্য দেখতে কার না ভালো লাগে বলুন? মুক্ত আকাশের নিচে নানান ধরনের গাছ দিয়ে সাজানো এই রোমান্টিক প্লেস সত্যিই খুবই মনোমুগ্ধকর। এখানে এলে সত্যি মনে প্রাণে একটা আলাদা অনুপ্রেরণার সৃষ্টি হয়, খুব আনন্দ পাওয়া যায়। বিভিন্ন রকমের ফুলের গাছ রয়েছে, এই দেখুন বন্ধুরা, ভীষণ ভীষণ ভালো লাগছে। আহ কি সুন্দর! একবার না এলে বুঝতে পারবেন না যে এখানকার পরিবেশটা কত সুন্দর করে সাজানো রয়েছে। ওই যে সামনে দিয়ে একটা বড় রাস্তা রয়েছে, ওই রাস্তা দিয়ে আমাদের ডক সাইডে যাওয়া যায় এবং আমাদের যে হেড অফিস রয়েছে সেখানেও যাওয়া যায়। এই দেখুন, এখানে বসার জন্য সুন্দর করে জায়গা রয়েছে, সিটিং অ্যারেঞ্জমেন্ট, এবং একটা শেল্টারও রয়েছে, বেশ ভালো লাগে। বর্ষার সময় এরও কোনো অসুবিধা হবে না। এই দেখুন বসার জায়গা রয়েছে, বিভিন্ন রকমের গাছ। এই park এ বিভিন্ন রকমের শারীরিক শরীরচর্চার জিনিস রয়েছে, তো একটু পরেই দেখতে পাবেন। আমরা সেই দিকেই এগিয়ে যাচ্ছি। এই দেখুন, এই যে আমার এক তিন মূর্তির মধ্যে একজন, উনি ব্যস্ত রয়েছেন শরীরচর্চায়। এই যন্ত্রটির নাম হচ্ছে ডুয়েল স্কাই স্টেপার। এটিতে এক্সারসাইজ করলে হাত পা দুই ভালো থাকবে। এই দেখুন আরও দুজন মহারথী লেগে পড়েছে। ওহ, যেন নৌকা চালিয়ে কোথাও যাচ্ছে একটা। চালিয়ে যাও, আমি আছি সাথে। বাহ বাহ, দারুণ দারুণ, আহ কি অসাধারণ, ভালোই চলছে চলছে, নো প্রবলেম। এই দেখুন, এটাকে বলে ডুয়েল স্কাই স্টেপার। হ্যাঁ, এই দুই মহারথীর এক্সারসাইজেস। এরপর যাচ্ছে আপনাদের মহান ওস্তাদ, উনি গিয়ে এবার পারফর্ম করবেন। এই দেখুন, ওরে বাবা, উঠবো কি করে? ও বাবা, ভীষণ ভয় লাগছে। যাক, বন্ধুরা খুব সহযোগিতা করায় এবং অনুপ্রেরণা দেয়, এটাতে উঠে পড়লাম, এক্সারসাইজ শুরু করলাম। তবে পড়ে গেলে হাত পা কিন্তু ভাঙবে একদম নিশ্চিত। আ দারুণ দারুণ, কি মজা, ভীষণ ভীষণ ভালো।
আরও অন্যান্য রাইডার রয়েছে, এখানে এলে সেগুলো চড়তে পারবেন। এই উন্মুক্ত আকাশের নিচে এই ধরনের শারীরিক শরীরচর্চার যে ব্যবস্থা রয়েছে সত্যি ভীষণ ভীষণ ভালো। কি সুন্দর পরিবেশ দেখুন, নানান ধরনের গাছ রয়েছে এখানে, দারুণ দারুণ। তো বন্ধুরা, আপনাদের সাথে এই ভিডিওটি শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সম্ভব হলে আমার এই লিঙ্কটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।